রাতের গভীর যখন হয়ে গেছে, আমি আমার পাশে তাকিয়ে দেখি নবীজি নাই। আমি ভাবলাম অন্য কোন স্ত্রী ঘরে চলে গেছে। ঘর থেকে বের হয়ে আমি খুঁজতে আরম্ভ করলাম, কোথাও পাওয়া যাচ্ছে না। হাঁটতে হাঁটতে আমি জান্নাতুল বাকিতে চলে গেলাম। জান্নাতুল বাকিতে গিয়ে দেখি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া করছেন। মুসলমান, গভীর মনোযোগ, কি দোয়া করছেন, কার জন্য দোয়া করছেন? হাত উঠিয়ে নবীজি বলছেন, "ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।" দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ, তোমার বান্দাদেরকে তুমি সৃষ্টি করেছ, যদি তাদেরকে সৃষ্টি করার পর তুমি শাস্তি দিতে চাও, দিতে পারো, এটা তোমার ইখতিয়ার আছে। আল্লাহ, যদি তাদেরকে মাফ করে দিতে চাও, এটার ক্ষমতাও তোমার আছে। বলেন, শাস্তি দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার শাস্তি থেকে মাফ করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনকে নবীজি এই কথাটাই বলছেন, আল্লাহ, তুমি ইচ্ছা করলে শাস্তি দিতে পারো, ইচ্ছা করলে মাফ করে দিতে পারো, কিন্তু যেহেতু তোমার বান্দা তুমি আদর করে তুমি সৃষ্টি করেছো, সুন্দর করে বানিয়েছো, আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে মাফ করে দাও। মুসলমান বুঝেন, গভীর রজনীতে স্ত্রীর কাছ থেকে উঠে চলে গেলেন, বিষয়টা কি স্বাভাবিক মনে করেছেন? গভীর রজনীতে স্ত্রীর কাছ থেকে চলে গেলেন, জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে এই এতিম উম্মতের জন্য দোয়া করছেন, আল্লাহ, উম্মতদেরকে তুমি বানিয়েছো, মানুষদেরকে শাস্তি দিলে তুমি দিতে পারো, এটার ক্ষমতা তোমার আছে, এবং তুমি মাফ করে দিলে এটাও করতে পারো, এই ক্ষমতাও তোমার আছে। আল্লাহ, তুমি মাফ করে দাও। আম্মাজান আয়েশা বলেন, এই কথাগুলো যখন নবীজি আল্লাহর কাছে বলছিলেন, হাত উঠিয়ে আমি চেয়ে দেখি নবীজির চোখ থেকে পানি এমন ভাবে পড়ছে, টপ টপ করে পড়ে গাল ভিজে, দাড়ি ভিজে গেছে, শুধুমাত্র আমাদের জন্য। বলেন না সুবহানাল্লাহ। এমন নবী তো আমরা পেয়েছি।
ওহো, নবীজির ভিতরে কেমন দয়া ছিল, এই বিষয় নিয়ে আলোচনা চলছে। পৃথিবীতে এমন মানুষ আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখি নাই, যে নিজের যত ইচ্ছা, নিজের যত চাহিদা, নিজের যত আশা, নিজের যত আকাঙ্ক্ষা, অর্থাৎ নিজের সব কিছু অন্যের জন্য বিসর্জন করে দেয়, এমন মানুষ আমি দেখি নাই। আপনারা দেখেছেন? নিজের যত চাওয়া পাওয়া সব আরেকজনকে দিয়ে দিছে, কিন্তু একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের যত চাওয়া পাওয়া ছিল, নিজের যত চাওয়া পাওয়া হতে পারে, এখন এটা যে কোনো দিক দিয়ে হতে পারে, সকল চাওয়া পাওয়াগুলো উম্মতের জন্য দিয়ে দিছেন। বলেন না আল্লাহু আকবার। বিষয়টা বোঝার জন্য কোরআনের একটা আয়াত তেলাওয়াত করছি, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। নবীজির সকল চাওয়া পাওয়াগুলো আমাদেরকে দিয়ে দিছেন। কোরআন শরীফের 30টি পারা আছে, এর মধ্যে একটা পারার নাম হচ্ছে 30 নাম্বার পারা। এই 30 নাম্বার পারার একটা সূরা আছে, নাম হচ্ছে সূরাতুদ দুহা। এই সূরা দুহা ছোট্ট একটা সূরার মধ্যে একটা আয়াত আছে। এই আয়াতটার নাম হচ্ছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, কেন নাযিল হয়েছে এদিকেও যাচ্ছি না, ভালো করে শুনেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমার নবীকে বলছেন, ও আমার নবী, ও আমার দোস্ত, আপনাকে আমি খুশি করব। কে বলছেন? আল্লাহ আমার নবীকে বলছেন, আপনাকে আমি খুশি করব, আপনাকে আমি রাজি করব, আপনার মনটা আমি ফ্রেশ করব। নবী সুযোগ পেয়ে গেলেন, আল্লাহ আমাকে খুশি করবেন, আল্লাহ আমাকে রাজি করবেন। নবীজি একটা সুযোগ পেয়ে গেছে। এমন সময় নবীজি আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, আমি খুশি হব না, আমি রাজি হব না, যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামে থাকবে। আল্লাহ, সুবহানাল্লাহ। এই সুযোগটা আল্লাহ বলছেন, মাহবুব, আপনাকে আমি খুশি করব, রাজি করব। এই যে একটা সুযোগ আল্লাহর কাছ থেকে আমার নবী পেয়েছেন, এই সুযোগটাও আমাদের জন্য বিসর্জন করে দিয়েছেন। আমি রাজিও হব না, খুশিও হব না, যতক্ষণ আমার একজন উম্মত জাহান্নামে থাকে।